আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলাম সেই পাবনা ফুটফুটে এক চাঁদের মতো মেয়ের কাছে, দেখি আর শুনবো ওর জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তুমি কেমন আছো আপু?
এই তো ভালো আছি ভাইয়া।
হ্যাঁ, তোমার নামটা যেন কি আরেকবার বলো তো?
ইভা।
ইভা।
হুম।
তোমার বাড়ি পাবনা?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তুমি এখন কেমন আছো আপু?
এই তো কোনো রকম।
দিন বাদ যাচ্ছে। তোমার আম্মু আব্বু কেমন আছে?
হ্যাঁ। অসুস্থ, ভালো না।
অসুস্থ। আচ্ছা, আমি এক লোকের থেকে শুনলাম তুমি বল ঢাকায় গেছিলে কেন? ঢাকায় গেছিলে কেন?
ঢাকা গেছিলাম, আম্মু বাসা বাড়ি কাজ করতো, আম্মু বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়ছে এখন, আব্বু আম্মু দুজনেই। তো ঢাকায় গেছিলাম চাকরির জন্য।
আচ্ছা, চাকরি পাইছিলে বা দু এক মাস করছো?
হ্যাঁ, চাকরি পাইছি। তারপরে ওখানে চাকরিতে যাওয়ার পরে এখন স্যারেরা না, আশেপাশের লোকজন বলে যে বেতন বাড়ায় দিব, আর রুমে আইসো, ফোন নাম্বার দাও, মানে নানান বাজে কথা বলে। তারপর ওখান থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে আসছি। এখন আমি কি করব বলেন?
মানে তুমি চাকরি করতে শুধু PMGM লাইনশিপ সুপারভাইজার শুধু বাজে প্রস্তাব দেয়?
<clears throat> হ্যাঁ, হ্যাঁ। বাজে প্রস্তাব দিত আমাকে।
ও, পরে তুমি কি করলা? চাকরি বাদ দাও, বাড়িতে আসছো?
হ্যাঁ।
ও, দু এক মাস চাকরি করে চলে আসছো।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তুমি কি চাচ্ছ? মানে মানুষের কাছে হেল্প চাচ্ছ নাকি বিয়ে শাদী হলে সবচেয়ে ভালো হয়?
দুটোই।
দুটোই।
হ্যাঁ।
আচ্ছা, যেমন তোমার এই কষ্টের কথা শুনে, দরিদ্রতার কথা শুনে কেউ তোমার পাশে হাত বাড়া দিল, তোমাকে একটা ফোন কিনে দিল বা তোমাকে মেশিন কিনে দিল, এগুলো কিনে দেওয়ার পর তোমার অবস্থা একটু ভালোর ভিতরে গেল, তখন তুমি তার সাথে প্রতারণা করবে না তো?
না, না, উনি আমাকে বিপদের সময় আমাকে উপকার করছে, হেল্প করছে, তাই কি এইগুলা করা যায়?
ও, এগুলা তো করবে না তো?
না, না, না।
সত্যি তো বলছো?
হ্যাঁ, প্রতারণা করব না।
ও, আচ্ছা, যাই হোক, এই দেশ থেকে প্রবাস থেকে এই ভিডিও পাবলিক হচ্ছে বা দেখছে, তে তোমার মানে যদি তার ওয়াইফ থাকে অসুস্থ বা ভালো, বা দুজনকে চালাতে পারবে, সেক্ষেত্রে কি তুমি রাজি?
হুম। মানে যদি ওয়াইফ অসুস্থ থাকে তো সেই ক্ষেত্রে আমি তো ওনার সেবা করব।
আচ্ছা, জি জি জি।
আর যদি ভালো থাকে তাহলে আমি ওখানে যাবই না।
যদি দুজনকে চালাতে পারে সোশ্যাল মতো তার টাকা পয়সা আছে, তাহলে তার টাকা পয়সা আছে, দুজনকে চালাতে পারবে।
তারপরও বিষয়টা কিরকম দেখা
মানে তুমি চাচ্ছ যে অন্য মেয়েকে জীবন নষ্ট তুমি করতে দেবে না, মানে তুমিও মেয়ে সেও মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ, একটা সেও মেয়ে, কারণ ও যতই টাকা পয়সা থাকুক উনি কষ্ট পাবে।
এক্স্যাক্টলি, এটা তো।
আমার ক্ষেত্রে যদি ওটা হতো আমিও কষ্টই পেতাম। আমি আর কি ওরকম হ্যাঁ।
হ্যাঁ, দর্শক বন্ধু, সচরাচর আমরা জানি যে গরিব মানুষের মন বড়, আসলে মনটা বড়। ও চাচ্ছে যে কোন ওয়াইফ যদি ভালো থাকে ওখানে আমি বিয়ে বসবো না, কারণ হচ্ছে যে তার মন আমি নষ্ট করতে পারবো না, কারণ আমার ক্ষেত্রে এরকম হলে পরে তার মনেও কষ্ট লাগবে। এর জন্য তার বউ যদি ওয়াইফ যদি ভালো থাকে সেক্ষেত্রে বিয়ে বসবে না, অসুস্থ হলে বা মারা গেছে বা কারো হাত ধরে পালিয়ে গেছে তাহলে সে বিয়ে বসবে। রাইট কিনা?
হ্যাঁ, হ্যাঁ।
ও, যাই হোক, বিয়ের সাথে বসার পরে তো অনেকে প্রতারণা করে হয়তো টাকা পয়সা নিয়ে সে থাকে বিদেশ, এখন ফাঁকা বাড়ি, আরেকজনকে নিয়ে এসে রাতে পোস্ট নষ্ট করে, এগুলো কোনো কাজ করবো কি?
না, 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 এরকম কিছুই না।
বিশ্বাসের অমাত্র তুমি করবা না, সত্যি তো?
না। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, শুনে খুবই খুশি হলাম। তো তোমার এটাই হতে পারে তোমার লাস্ট ভিডিও। তুমি দর্শকদের উদ্দেশ্যে বলো না কীরকম ধরনের স্বামী চাচ্ছ আর কীভাবে সেবা করতে চাও স্বামীকে?
আমার স্বামীকে বলতে ওনার পাশে থাকবো সারা জীবন, উনিও থাকবে আমার পাশে।
আচ্ছা
তো সে যেরকমই হোক, কিন্তু শুধু ওনার মনটা যেন ভালো থাকে। মনটা ভালো থাকলেই হবে, আমার আর কিছু লাগবে না।
আচ্ছা, তাহলে তোমার ভিডিও তো পাবলিক হচ্ছে, মানুষ দেখছে, তোমাকে কীভাবে পাবে একটু স্ক্রিনে তোমার নাম্বারটা দিয়ে দাও।
আমি তো ফোন চালাই না, তো আপনাদের মাধ্যমে।
মানে তুমি হ্যাঁ, তুমি বলতে পারছো এই পর্যন্ত তুমি ফোন কেনোনি, যে কোনো কারণবশত, যেহেতু হত দরিদ্র, এজন্য তোমার ফোন লাগেও না।
হুম হুম হুম।
যাই হোক, মেয়েটার কোনো ফোন নেই। আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের নাম্বার দেওয়া থাকবে। কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি। আল্লাহ হাফেজ। আর মেয়েটার জন্য।